আমার কাছে টাকা না চাইলে 20,000 টাকা পুরস্কার।
আসেন ভাই আসেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আসেন আসেন ভাই, সুবর্ণ সুযোগ।
আমার কাছে টাকা না চাইলে 20,000 টাকা পুরস্কার। 14 দিন লাগাত খার হইতাম, টেহা না লইয়া যাইতাম না, টেহাও চাইতাম না।
আসেন ভাই আসেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। টাকা আমার হাতে আছে, কার আছে ভাগ্যে। আসেন ভাই আসেন, সুবর্ণ সুযোগ।
এই মিয়া, এনো কার হইছেন কারে যাইতাছেন যাইতে টাকা।
আরে মিয়া, আপনি চেতুন করে এবেলা কি তো কইতাছে, আবার বুহ কি তো লেখা রাখছে। আমি বুয়াটা যে আপনার সমস্যাটা কি হ্যাঁ? আমার কাছে টাকা না চাইলে 20,000 টাকা পুরস্কার। সুবর্ণ সুযোগ পাইছি, কারো এতে মাগনা মারা 20,000 টাকা ভাই। আমি গেলে তো রাইতে রাত পারিব, কি আমি চাইতাম না।
খারা বাই বাই আড়া থাকে এনো কারে দেখে রে তুই।
আমি এরকম করেন।
আসেন ভাই আসেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। 20,000 টাকা আমার হাতে আছে, কে নিবেন? হ্যাঁ আসেন ভাই আসেন আসেন।
এই আমার শোনা লাগছে, দূরে যা।
ভাই কই যাইতেছিলেন আপনি তো?
ভাই ভালো লাগছে, শরীরটা দুর্বল লাগতেছে, একটু কার হইলো বাতাস আছে ঠান্ডা।
আচ্ছা তো কেন
চাচা?
হ্যাঁ?
আরে রেশন করে
এমনি এই জায়গাটা একটু আরাম লাগতেছে।
ও আরাম লাগতেছে। আর তো কেউ নাই না আছে?
এই কিলা বলা হেমি তো করে কেরে কাছে কথা রে।
ভাই নো কার আসলে বাতাস খুব আরাম, এনো আরাম লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনি কেন কার হইছেন?
ভাই এই যে একটু ভালো লাগে শরীরটা, বা হাতে হাতে আইছি তো খুব খারাপ লাগতেছে।
এই হেনো দেখান হেনো ভালো লাগবো তখন।
কি করে কারো।
আচ্ছা ভাই, 1000 টাকা আছে আপনার কাছে?
ও ভাই আছে, নয় আমি বানাই আনছি এবার।
ভাই আমাদের তো নেন গে।
ভাই নেও নেও নেও।
ভাই আপনার কাছে হইব?
কত দিতাম আপনারে?
2000 দেবেন।
তাহলে আমি নিশ্চিত পুরস্কারটা পাইছি, লটারি বাজাইছি 20,000 টাকা। 2000 না?
হ্যাঁ 2000 দেবেন।
এই না আমি 2500 দিছি।
ধন্যবাদ।
আমার ভাগ্যে মনে নাই।
চাচা।
হ্যাঁ?
কে হইব আপনার তো 2000?
ওই বাবাটা 2000 কিতা কইতাছেন বেটা? আপনার আমি 3000 টাকা দিতাছি।
আমি 3000 দিতেন কেন? 2000 চাইছেন না?
হাই, সিলার ঘরে সিলা তো 2000 চাইছেন, 2500 টাকা তো দিতে তো আমি 500 টাকা।
ঠিক তো কইছে, ঠিক কইছে, 2500 দিছিলাম তো আমি দিছি হাজার।
আচ্ছা হ্যাঁ দেন।
এই ধরেন 3000 টাকা আছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেন কই
না,
সামনে যায় আমি।
ওই আপনারা এভাবে সায়ের রয়েছেন কেরেতে?
দেখতাছি ওয়াটার মধ্যে এদিকে মানুষ টানুষ আছে নি।
ও
জানতাম না, আপনারা জানি না।
তাহলে একটু দাঁড়ান।
ভাই।